পার্বতীকে দিয়ে নতুনকে ফাঁসানোর যে কাহিনীটা করেছিল অনন্যা, সেটা এবার রিসেপশনের পার্টিতে বলে সবার সামনে অনন্যাকে উচিত শিক্ষা দিল নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বলতে লাগলো, আজকে আমি একটা কাহিনী তোমাদের সামনে তুলে ধরবো। তখন সবাই বলতে লাগলো, কেন, কি কাহিনী সেটা? তখনই কমলিনীর মা বলতে লাগলো, এখন তোমার গল্পটা কি আমাদেরকে শুনতে হবে? এই কথা বলতে নতুন তখন বলতে লাগলো, আরে কাকিমা, কাকু, বাবু, আপনারা তো পার্বতীর খোঁজ করছেন, পার্বতীকে খুঁজে পেতে হলে আমার এই কাহিনীটা তো আপনাদেরকে জানতেই হবে। কি কারণে পার্বতী বাড়ি থেকে চলে গিয়েছে, কোথায় আছে, সবটা তো আপনাদেরকে জানতে হবে, তাই আমার গল্পটা শুনুন। এই বলে নতুন সেই গল্পটা শুরু করে। আর গল্পটা হলো নতুন কমলিনী এবং চন্দ্রের সে কাহিনীটা। নতুন সবাইকে বলতে লাগলো, একটা মেয়ে ছিল যাকে তার খুব ভালো লেগেছিল, এমনকি সে ওই মেয়েটাকে খুব ভালোবাসে, মেয়েটাও তাকে পছন্দ করতো, কিন্তু সে নিজের মুখে সেই কথাটা বলতে পারেনি, কারণ তার একজন খুব কাছের বন্ধু ছিল, আর ওই বন্ধুটাই বলেছিল সে নাকি ওই মেয়েটাকে ভালোবাসে, আর সে ভালোবাসার কথাটা তাকে বলতে বলেছিল। তখন বন্ধুর মুখ চেয়ে সে ভালোবাসার কথাটা ওই মেয়েটাকে জানায়, এমনকি তাদের বাড়িতে গিয়ে তাদের মা বাবাকে বিয়ের প্রস্তাব দেয়। আর তখনই মেয়েটার আর কিছু করা ছিল না, ওই ছেলেটাকে মেয়েটাকে বিয়ে করতে বাধ্য করলো পরিবার, কারণ ছেলেটা একটা সরকারি চাকরি করতো। তারপরে ওই বন্ধুটা মনটা খুব খারাপ হয়ে যায়। এরপরে ওই বন্ধুটা একটা কাজের সূত্রে এমনকি একটা চাকরিও পেয়েছিল, তাই সে বিদেশে চলে গিয়েছিল। বর্ষা তখন বলতে লাগলো, আমার তো মনে হচ্ছে তোমার মাকে নিয়ে এসব গল্পটা বলা হচ্ছে। তখনই এই কথা বলতে বুবলা বলতে লাগলো, নিশ্চয় সেটা প্রসঙ্গ টেনে পার্বতী আন্টি কোথায় আছে সেটা বলবে, তুমি না আজকাল বেশি শুনো। ও এই কথা বলে বর্ষা তখন রেগে যায়। এদিকে কুর্চি বলতে লাগলো, এই মিঠি কি বলছে আমি তো কিছু বুঝতে পারছি না। মিঠি তখন বলতে লাগলো, আমিও বুঝতে পারছি না, দাঁড়াও পুরো গল্পটা আগে শুনে নি। তারপর নতুন বলতে লাগলো, ওই ছেলেটা তো বিদেশ চলে গিয়েছে। দেখতে দেখতে ওই মেয়েটার জীবনে তিনটা ছেলে মেয়ে হয়ে গেল, দুটা ছেলে একটা মেয়ে হয়ে গেল। আর ওই মেয়েটা স্বামী নাকি রেডে কাজ করতো। এক সময় জানা যায় ওই মেয়েটার স্বামী রেডে করতে গিয়ে সেখানে সে নিখোঁজ হয়ে যায়। তারপর হঠাৎ করে একদিন খবর আসে সে মারা গিয়েছে। তারপর থেকে শুরু হয় ওই মেয়েটার জীবনে বৈধব্য। আর বৈধব্যের কত নিয়ম আচার রীতিনীতি সবটা ওই মেয়েটা সব কিছু চোখ মুখ বন্ধ করে সহ্য করতো, কারণ সে তার শাশুড়ির মন পাওয়ার জন্য এত অসহ্য কষ্ট যন্ত্রণা সে সহ্য করতো। এমনকি তাকে পুরো বৈধব্যের মতো কোনো আমিষ জাতীয় খাবার থেকে শুরু করে সব কিছু তাকে বঞ্চিত করতে হয়েছিল। কিন্তু তারপরও দিনের পর দিন ওই মেয়েটা এই লাঞ্ছনা সহ্য করত। এরপরে একদিন জানতে পারে যে ওই মেয়েটা আর স্বামী মারা গিয়েছে, এমনকি ওই মেয়েটা যে বাড়িটাতে থাকতো বাড়িটাও বাড়ির মালিক নিয়ে নেবে। তখন ওই মেয়েটা তার শাশুড়ি সন্তানদের নিয়ে অথৈ জলে ভাসছিল। আর তেমনই মুহূর্তে ওই ছেলেটাও বিদেশ থেকে দেশে আসে। আর সে এই খবরটা জানতে পেরে ওই মেয়েটার পাশে গিয়ে দাঁড়ায়, কারণ ওই মেয়েটাকে তো সে খুব ভালোবাসতো। এক পর্যায়ে ওই মেয়েটাকে সে মাথার ছাদটুকু দিয়ে দেয়। তারপর একে একে ওই মেয়েটার পরিবারের সবার সাথে সে খুব সখ্যতা গড়ে নেয়। তারপর ওই মেয়েটার যে মেয়েটা ছিল তার সাথেও তার খুব ভালোবাসাপূর্ণ সম্পর্ক হয়ে যায়। আর সে নিঃস্বার্থপরভাবে ওই পরিবারটাকে ভালোবাসে। কিন্তু ২০ বৎসর পর হঠাৎ করে ওই মেয়েটার স্বামীটা ফিরে আসে। আর তার স্বামীর অনুরোধ সে যেন তার সিঁথিতে সিঁদুর পরে। কিন্তু মেয়েটা ২০ বছর বৈধব্য জীবন কাটানোর পর সে তো আর সিঁদুর পরতে চায় না। তাই তাদের মধ্যে ঝামেলা শুরু হয়। কিন্তু ছেলে মেয়েরাও দাবি করে তার বাবাকে স্বীকার করার জন্য। তখন ওই মেয়েটা ডিভোর্সের মামলা করে। আর আইনিভাবে কাজ চলতেই থাকে। হঠাৎ করে ওই মামলা জানতে পারে যে একজন মেয়ে হঠাৎ করে চলে আসে ওই ভদ্রলোকের জীবনে। আর ওই বন্ধুটা আর সেই মেয়েটাকে নাকি বিয়ে করেছে। তারপর আরও জানা যায় ওই ছেলেটা নাকি অনেক খারাপ কাজের সাথে যুক্ত। যথারীতি তাদের সাজা হয়ে যায়। তাদের একটা মেয়ে ছিল। ওই মেয়েটাকেও সে অস্বীকার করতে পারল না। ওই মেয়েটাকেও সে তার নিজের কাছে রেখে দিয়েছিল। কিন্তু ওই মেয়েটার জীবনে যে তার বড় ছেলে ছিল সে একসময় বিয়ে করে। আর তাদের বৌমা চলে আসে। কিন্তু ওই বৌমা হ্যাঁ, কিছুতেই তাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা মেনে নিতে পারে না। আস্তে আস্তে তাদের বড় ছেলেটাও ভুল বুঝতে শুরু করে। একের পর এক ঝামেলা সৃষ্টি হতে থাকে। এক পর্যায়ে বড় ছেলেটা অনেক অপমান করে তার বউর কথা শুনে। তারপর তারপর তাদেরকে আলাদা করে দেওয়া হয়। তারপরও তারা শান্তি হয়নি। সব কিছু মুখ বুজে ওই মেয়েটা সহ্য করত। ছেলের বউর বিভিন্ন ধরনের কুরুচিকর কথা ওই মেয়েটা সব কিছু সহ্য করত। এরপরে হঠাৎ করে ওই ছেলেটা সিদ্ধান্ত নেয় ওই মেয়েটাকে সে বিয়ে করবে। কিন্তু হঠাৎ করে তাদের গ্রামের বাড়ি থেকে একটা নিমন্ত্রণ আসে। আর সে নিমন্ত্রণে তাদের সবাইকে যেতে অনুরোধ করে। তখন এই ছেলেটাও বলল তাদের কুলপুরোহিতের মেয়ের যেহেতু বিয়ে তারা সেখানে যাবে। তারপর তারা সেখানে চলে যায়। কিন্তু সেখানে কি চক্রান্ত করে না এমনিতে ওই ছেলেটাকে ফাঁসানোর জন্য হঠাৎ করে ওই মেয়েটার স্বামীকে পুলিশে ধরে নিয়ে যায়। তারপর তাকে অনুরোধ করে ওই মেয়েটাকে বিয়ে করার জন্য। তখনই তার সেই এই বন্ধুশ্রী সবার সামনে সেও বলতে থাকে, তোমার উচিত ওই মেয়েটার পাশে দাঁড়ানো। ছেলেটার অনিচ্ছা সত্ত্বেও সবাই তাকে জোর করতে থাকে। কিন্তু ওই কুলপুরোহিতের মেয়েটা এতটাই চালাক যে সে চক্রান্ত করে তার নিজের সিঁথিতে সিঁদুর পরে সে তাকে ফাঁসিয়ে দেয়। আর সমস্তটা জানতো আমার বন্ধু। আর আমার বন্ধুকে সবটা জানিয়ে নিই। তারপর ওই আমি সিদ্ধান্ত নিই যে একটা কাগজে সাইন করাবো। কিন্তু ওই মেয়েটা কোন কাগজে সাইন করবে সেটা সে জানতো না। তার অজান্তে ওই পেপারটাতে সে সাইন করিয়ে নেয়, কারণ সেখানে শুধু সাইন ছিল স্বতন্ত্র আর কমলিনী, সেটা কেউ জানতো না। তারপরে এলো সেই দিন। তারপর ওই মেয়েটাকে সে যেহেতু কথা দিয়েছে তার সমস্ত দায়িত্ব নেবে। ওই ছেলেটা কিন্তু দায়িত্ব কর্তব্য পালনে অনড় ছিল। সে ওই মেয়েটাকে সাথে করে নিয়ে আসে। তারপর তাদেরও ও রেজিস্ট্রি হবে, আর সে রেজিস্ট্রি পেপারে সাইন করবে। সাইন করবে বর্ষা আর কাকাবাবু উইটনেস হিসাবে এই দুজনে সাইন করেছিল। কিন্তু সে মেয়েটা অর্থাৎ পার্বতী, সে এতটাই চালাক, সে জানতো ওই কাগজটা কিসের কাগজ, কিন্তু সে জেনেও না জানার অভিনয় করেছিল, কারণ সেও একটা উদ্দেশ্যে এখানে এসেছিল। তার উদ্দেশ্যটা পূরণ হওয়ার জন্য সে বিভিন্ন ধরনের তাল বাহানা করে এখানে থাকতে শুরু করে, কিন্তু কেউ সেটা বুঝতে পারেনি। আর বর্ষাও সে উইটনেসে সাইন করে দেয়, এমনকি কাকাবাবু। তারপর ওই মেয়েটা অসুস্থ হয়ে পড়ে। ওই মেয়েটার অপারেশনের আগে ওই সাইনটা করানো দরকার ছিল, আর এই কাগজটাতে ওই মেয়েটা চোখ বুজে তাকে বিশ্বাস করে অন্ধের মতো সাইন করে দেয়, কিন্তু সে জানতো না যে এটা একটা রেজিস্ট্রি পেপার, আর সেটা হলো আমার আর কমলিনীর রেজিস্ট্রি পেপার। আর সেই পেপারে সে সাইন করে দেয়। সে কিন্তু নিজে কিছুই জানতো না। তখন ওই সাইনটা করিয়ে নিয়ে আসা হয়। আর ওই মেয়েটাও তার সুযোগের অপেক্ষা বসে থাকে। একদিন কাউকে কিছু না জেনে সে বাড়ি থেকে চলে যায়। এমনকি সে কোথায় গিয়েছে, কী কারণে গিয়েছে, সে সবটা আমাকে বলে গিয়েছে। আমি তার কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমি তাকে কাউকে এই কথাটা বলবো না। সে ফিরে আসলে হয়তো সবাই জানতে পারবে। ওই মেয়েটারও একটা গোপন কিছু আছে, আর সেই গোপনতাটা আমাকে বজায় রাখতে হবে। আর আমাদের রেজিস্ট্রিটা হয়ে গেল, আর ওই মেয়েটার অজান্তে সে রেজিস্ট্রিটা হয়ে যায়। আর আপনাদের সবাইকে আজকে আমি এখানে ডেকেছি, কারণ আজকে আমাদের সেই রেজিস্ট্রি পেপারটা দেওয়া হবে। তাই আমি ভেবেছি সবাইকে নিয়ে সেটা সেলিব্রেশন করব। যা শুনে খুব খুশি হয়ে যায় কুর্চি আর মিটি। এইদিকে অনন্যা রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, নতুন নতুন তুমি এটা কি করলে? নতুন তখন বলতে লাগলো, কেন, আমি তো ভুল কিছু করিনি। এবার থেকে কমলিনী আমার স্ত্রী, আর আমার স্ত্রীর দিকেও যদি আঙ্গুল তুলে না, আমি আর কাউকে ক্ষমা করব না। অনেক অপমান সহ্য করেছে কমলিনী, তাই আমি কমলিনীকে এবার আইনিভাবে বিয়ে করছি। আর কারোর যদি আমাদের এই বিবাহ সম্পর্কটা ভালো না লাগে, তাহলে আমার চৌকাঠকেও মারাবে না। আমি কিন্তু স্পষ্ট সবাইকে এই কথাটা জানিয়ে দিলাম। তখনই অনন্যা বলতে লাগলো, তুমি এই কাজটা করতে পারো না। নতুন তখন বলতে লাগলো, কেন করতে পারবো না, কেন পারবো না তুমি আমাকে সেটা বুঝিয়ে বলবে? আর যেহেতু আইনিভাবে রেজিস্ট্রি করে আমরা দুজন একে অপরকে বিয়ে করেছি, তাহলে কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো এটা তুমি কি করলে, কি করলে, তুমি আমার অজান্তে এই কাজটা করতে পারলে? নতুন তখন বলতে লাগলো, আমি এটা বাধ্য হয়ে করেছি, আর আমার বন্ধু এই কাজে আমাকে অনেক হেল্প করেছে। বর্ষা তখন বলতে লাগলো, এ রুদ্র এটা কি হয়ে গেল, কি হয়ে গেল? রুদ্র তখন কোনো কথাই বলে না। এদিকে স্বর্গজিৎ বাবু খুব খুশি হয়ে যায় নতুনের এই সিদ্ধান্তে, কিন্তু অনন্যা এই বিয়েটা কিছুতে মানতে পারে না। অনন্যা তখন বলতে লাগলো, না আমি এই বিয়েটা মানি না। কিন্তু মিঠি আর কুচি খুব খুশি হয় নতুন কাকুর উপরে।